এবার গাজায় ভয়াবহ হামলায় ৮ জন ইসরায়েলি সেনা হতাহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে ইসরায়েলের অতর্কিত হামলা। এবার পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের হামলায় মার্কিন নাগরিক নিহত। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় ২৬ জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার ন্যাটোর মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। এদিকে ৬২৩টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া, অভিযোগ জেলেনস্কির। এবার ইরানে আরো জোরালো হামলার হুমকি ইসরায়েলের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এক ইঞ্চি মাটিও ছাড়বে না ইরান, হুঙ্কার সেনাপ্রধানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও গাজায় ভয়াবহ হামলায় ৮ জন ইসরায়েলি সেনা হতাহত। গাজায় ৮ জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা দাবি করেছে তারা ইসরায়েলের অজয়তার মিথ চূর্ণ বিচূর্ণ করতে সক্ষম হয়েছেন। প্রতিরোধ যোদ্ধারা দক্ষিণ গাজা উপত্যকায় একটি ভবনে বিস্ফোরণ ঘটায়। এতে বৃহস্পতিবার রাতে ইসরায়েলি সেনাদের উপর ভবনটি ধসে পড়ে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হাদাস 2 জানিয়েছে, খান ইউনিস শহরের উত্তর আল কারারা এলাকায় বিস্ফোরণটি ঘটে। ইসরায়েলি সংবাদ মাধ্যম আরো জানিয়েছে, বিস্ফোরণে ২ জন ইসরায়েলি সেনা নিহত এবং ৬ জন আহত হয়েছে। আহতদের মধ্যেই বেশিরভাগের অবস্থায় গুরুতর। কয়েক ঘন্টা পরে ইসরায়েলি সংবাদ মাধ্যম গাজা উপত্যকার উত্তর অংশে আরো একটি হামলার খবর জানায়, তবে বিস্তারিত কোনো তথ্য দেয়নি। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড বৃহস্পতিবার রাতে জানিয়েছে, তারা খান ইউনিসের উত্তরে আল বাদাউ এলাকায় ইসরায়েলি সেনা এবং তাদের যানবাহন লক্ষ্য করে মর্টার হামলা চালিয়েছে। শুক্রবার সকালে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার দক্ষিণ গাজা উপত্যকায় একটি দুর্ঘটনায় একজন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। খান ইউনিসে অভিযান চলাকালীন এই ঘটনা ঘটে, যখন সেনারা মাইন দিয়ে ভবনগুলি পরিষ্কার করার কাজ করছিল। সূত্র প্রেস টিভির। এদিকে লেবাননে ইসরায়েলের অতর্কিত হামলা। দক্ষিণ লেবাননে অতর্কিত বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এক ব্যক্তি নিহত এবং ৫ জন আহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। খবর বার্তা সংস্থা এএফপির।
এদিকে ইসরায়েল জানিয়েছে, ইরান থেকে অস্ত্র পাচারে সহায়তা করার অভিযোগে অভিযুক্ত এক ব্যক্তিকে লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। ইসরায়েল ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে মাসব্যাপী যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে এই হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি ড্রোন হামলায় নাবিতিয়ে জেলার আল নুমাইরিয়ার কাছে একটি গাড়িতে এক ব্যক্তি নিহত এবং ৫ জন আহত হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা মোহাম্মদ শোয়েবকে হত্যা করেছে, যার বিরুদ্ধে লেবানন এবং অধিকৃত পশ্চিম তীরে অস্ত্র পাচারের সহায়তা করার অভিযোগ রয়েছে। গত ২৭শে নভেম্বরে যুদ্ধবিরতি চুক্তির ফলে হিজবুল্লাহর সঙ্গে এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতের অবসান ঘটে ইসরায়েলের। তবে ইসরায়েলি হামলায় গোষ্ঠীটি মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছে। এবার পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের হামলায় মার্কিন নাগরিক নিহত। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরে ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনাকারীরা একজন মার্কিন নাগরিককে পিটিয়ে হত্যা করেছে। এ সময় আরো একজন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় রামাল্লার উত্তরে সিন্দিলে এই ঘটনায় মার্কিন নাগরিক সাইফুল্লাহ মুসাল্লেদকে গুরুতরভাবে মারধর করা হয়েছে। আরেকজন হোসেইন আল সালাবি বুকে গুলিবিদ্ধ হয়েছেন। রয়টার্সের প্রতিবেদন অনুসারে ফ্লোরিডার টাম্পা থেকে আসা মুসালেটের পরিবার এক বিবৃতিতে জানিয়েছে, সাইফুল্লাহর ভাই তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পৌঁছানোর চেষ্টা করেছিলেন, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই তিনি মারা যান। পরিবারের বিবৃতিতে আরো বলা হয়েছে, এটি একটি অকল্পনীয় দুঃস্বপ্ন এবং অবিচার। এটি কোনো পরিবারকে কখনো যেন মোকাবেলা করতে না হয়। আমরা মার্কিন পররাষ্ট্র দপ্তরের কাছে দাবি করছি, তারা অবিলম্বে তদন্ত পরিচালনা করুক এবং সাইফের হত্যাকারী ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের তাদের অপরাধের জন্য জবাবদিহি করুক। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র বলেছেন, তারা ঘটনাটি সম্পর্কে অবগত, তবে পরিবার এবং প্রিয়জনদের গোপনীয়তার প্রতি শ্রদ্ধা রেখে বিভাগটি আর কোনো মন্তব্য করবে না বলে জানায়। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো ২৬ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় শনিবার ভোর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় কমপক্ষে ২৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে উত্তর গাজা সিটির ১৩ জন রয়েছেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটির পূর্বে তুফা এলাকার জাফা স্ট্রিটে একটি বাসভবনে চালানো ইসরায়েলি হামলায় ৪ জন নিহত এবং ১০ জন আহত হয়েছেন। নাসের হাসপাতাল জানিয়েছে, খান ইউনিসের পশ্চিমে তথাকথিত মানবিক আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুতদের আবাসস্থলে ইসরায়েলি বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে ১১ জনে দাঁড়িয়েছে।
আল আকসা শহীদ হাসপাতালের একটি সূত্র জানিয়েছে, মধ্য গাজা স্ট্রিপের দেওর এল বালার দক্ষিণে বাস্তুচ্যুতদের আবাসস্থল লক্ষ্য করে চালানো ড্রোন হামলায় দুজন নিহত এবং অনেকে আহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজা সিটির পশ্চিমে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের বিপরীতে জামাল আবদেল নাসের স্ট্রিটে বোমা হামলায় এক মা এবং তার তিন সন্তান নিহত হয়েছেন। এবার ন্যাটোর মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করা হবে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মাধ্যমে। গত বৃহস্পতিবার ট্রাম্প বলেন, রাশিয়া নিয়ে তিনি আগামী সোমবার একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেবেন। তবে কি ঘোষণা তা স্পষ্ট করেননি তিনি। সাম্প্রতিক দিনগুলোয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুদ্ধ বন্ধে অগ্রগতির ঘাটতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এনবিসি নিউজকে ট্রাম্প বলেন, আমি মনে করি সোমবার রাশিয়া নিয়ে বড় একটা ঘোষণা দেব। তিনি বলেন, যুক্তরাষ্ট্র, ন্যাটো ও ইউক্রেনের মধ্যে একটি নতুন চুক্তি হয়েছে, যাতে যুক্তরাষ্ট্র ন্যাটোকে অস্ত্র সরবরাহ করবে এবং ন্যাটো পুরো খরচ বহন করবে। ট্রাম্প আরও বলেন, আমরা ন্যাটোকে অস্ত্র পাঠাচ্ছি এবং ন্যাটো শতভাগ মূল্য দিচ্ছে, তারপর ন্যাটো সেই অস্ত্র ইউক্রেনকে দেবে। বিষয়টি সম্পর্কে জানা দুটি সূত্র বলেছে, প্রথমবারের মতো ট্রাম্প প্রেসিডেন্ট থাকার সময় প্রেসিডেন্সিয়াল ড্রডাউন অথরিটি ব্যবহার করে ইউক্রেনকে অস্ত্র পাঠাবেন। এই ক্ষমতা অনুযায়ী প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের অস্ত্র ভান্ডার থেকে জরুরি অবস্থায় মিত্রদেশকে সরাসরি অস্ত্র দিতে পারেন। এদিকে 623টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া, অভিযোগ জেলেনস্কির। রাশিয়া শুক্রবার রাতভর 597টি ড্রোন ও 26টি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার এ তথ্য জানিয়ে তিনি রাশিয়ার সাম্প্রতিক রেকর্ড পরিমাণ হামলা ঠেকাতে অবিলম্বে নিষেধাজ্ঞা জারির আহ্বান জানান। জেলেনস্কি বলেন, 26টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও 597টি আক্রমণাত্মক ড্রোন নিক্ষেপ করা হয়েছে, যার মধ্যে অর্ধেকেরও বেশি ছিল শাহেদ ড্রোন। ইরান উৎপাদিত এই ড্রোনগুলো রাশিয়া নিয়মিত ব্যবহার করে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা 319টি শাহেদ ড্রোন এবং 25টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তবে একটি ক্ষেপণাস্ত্র এবং প্রায় 20টি ড্রোন 5টি স্থানে আঘাত হেনেছে বলে জানানো হলেও সেসব স্থানে নাম প্রকাশ করা হয়নি। জেলেনস্কি তার পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানান, তারা যেন 2022 সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া এ যুদ্ধ বন্ধে রাশিয়ার বিরুদ্ধে শুধু বার্তা প্রেরণ নয়, বাস্তব পদক্ষেপ গ্রহণ করেন। তিনি বলেন, রাশিয়ার এই ধারাবাহিক বিমান হামলার গতি শুধু নিষেধাজ্ঞার মাধ্যমে থামানো সম্ভব এবং তা এখনই করা দরকার। তিনি বিশেষ করে যারা রাশিয়াকে ড্রোন উৎপাদনে সহায়তা করছে এবং তেলের মাধ্যমে লাভবান হচ্ছে তাদের শাস্তির দাবি জানান। উল্লেখ্য, রাশিয়ার অর্থনীতিতে বিশেষ করে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে দেশটির আর্থিক অবস্থা টিকিয়ে রাখার জন্য তেল রপ্তানি একটি প্রধান খাত, সূত্র এএফপির।
এবার ইরানে আরো জোরালো হামলার হুমকি ইসরায়েলের। ইরানে আবার হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এবার হামলায় আরো বেশি শক্তি প্রয়োগ করা হবে। বৃহস্পতিবার ইসরায়েলি বিমান বাহিনীর একটি অনুষ্ঠানে এ কথাগুলো বলেন তিনি। প্রতিরক্ষা মন্ত্রী এমন সময়ে এ বক্তব্য দিলেন যখন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চলছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী বিমান বাহিনীর অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আপনারা যদি ইসরায়েলকে হুমকি দেন বা ক্ষতি করার চেষ্টা করেন, তাহলে ইসরায়েলের লম্বা হাত তেহরান, তাবরিজ, ইস্পাহান যে কোনো জায়গায় আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের যদি ফিরতে বাধ্য করা হয় তাহলে আরো শক্তি নিয়ে ফিরব। গত 13 জুন ইরানে আকস্মিক হামলা চালায় ইসরায়েল। এরপর থেকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছিল। এর মধ্যে 21শে জুন ইরানের 3টি পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। উত্তপ্ত এই পরিস্থিতির মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় 24শে জুন যুদ্ধবিরতিতে রাজি হয় ইরান ইসরায়েল। এরপর থেকে দুই দেশের মধ্যে আর হামলার ঘটনা ঘটেনি। এদিকে এক ইঞ্চি মাটিও ছাড়বে না ইরান, হুঙ্কার সেনাপ্রধানের। ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি হুঙ্কার দিয়ে বলেছেন, দেশটির সশস্ত্র বাহিনী কখনোই ইরানের এক ইঞ্চি ভূখণ্ডও ছেড়ে দেবে না। শুক্রবার হাতামি তেহরানের শহীদ লস্করি বিমান ঘাঁটি পরিদর্শন করেন। ইরানি সেনাবাহিনীর সমন্বয় বিষয়ক উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সায়ারি এবং বিমান বাহিনীর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হামিদ ওয়াহেদিও সাথে থেকে ঘাঁটির যুদ্ধ প্রস্তুতি মূল্যায়ন করেন। 1980-র দশকের ইরান ইরাক যুদ্ধের কথা উল্লেখ করে হাতামি বলেন, পবিত্র প্রতিরক্ষার 8 বছরের সময় আমরা দেখিয়েছি যে আমরা ইরানের এক ইঞ্চিও ভূমি বিচ্ছিন্ন হতে দেব না। তিনি দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনাবাহিনীর কর্তব্য পুনর্ব্যক্ত করে বলেন, সশস্ত্র বাহিনী ইসলামী প্রতিষ্ঠান রক্ষার পাশাপাশি ইরানের আঞ্চলিক অখণ্ডতা এবং স্বাধীনতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। হাতামি বলেন, ইরানি সেনাবাহিনী পূর্ণ শক্তি এবং দৃঢ়তার সাথে তার মিশন চালিয়ে যাবে। চলতি বছরের 13 জুন ইসরায়েল ইরানের সামরিক ও বেসামরিক অবকাঠামোর উপর একের পর এক হামলা চালায়, যার ফলে নারী ও শিশুসহ শত শত প্রাণহানি ঘটে। পাশাপাশি এক ডজন শীর্ষ সামরিক কর্মকর্তাও নিহত হন। এর জবাবে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলি সরকারের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিশোধমূলক অভিযান অপারেশন ট্রু প্রমিস 3 শুরু করে। ইসরায়েল জুড়ে গুরুত্বপূর্ণ সামরিক, গোয়েন্দা, শিল্প, জ্বালানি এবং গবেষণা ও উন্নয়ন স্থাপনায় হামলা চালায় ইরান। সূত্র প্রেস টিভির।